কেমন লাগলো?
বেকার।
বাঁশ বাগানের ভেতর দিয়ে যাচ্ছি।
হ্যালো, হেভি মেলা হচ্ছে।
ঘোড়া দিয়ে পূজা দিতে যাই, মনস্কামনা পূর্ণ করতে যাই।
ঘোড়া দিয়ে পুজো দিতে এসেছেন? আচ্ছা, কখনো কি এরকম কোনো ভেদাভেদ কিছু দেখেছেন কোনোদিন ওখানে?
না না না, সত্যি গানও হয়, হরিনামও হয়।
কখনো দেখিনি। হ্যাঁ।
আমাদের আশপাশের যত গ্রাম রয়েছে সমস্ত গ্রামের মানুষ ওনাকে প্রচণ্ড শ্রদ্ধা করেন।
It's me Deep, welcome back my channel the Bong Empire vlog. আজকের ব্লগে চলে এসেছি আমাদের ধনেখালির শাহবাজারে, শাহবাজারের পীর বাবার মেলাতে। ওকে, প্রথমে পুজো দেবো, তারপরে তোমাদেরকে বাকিটা মানে মেলাটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। ওকে, মেলায় আসার জন্য লোক পাচ্ছিলাম না। ওকে, হ্যাঁ, তো পাশে এই যে এই পাশের বাড়ির দাদুকে তুলে নিয়ে চলে এসেছি। ঠিক আছে, বলছি আমি একা একা বসে আছি, কোথাও যেতে পারি না, চলো তাহলে আমার সঙ্গে, অসুবিধা কি আছে দাদু? ঠিক আছে, হাই করে দাও, হাই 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 করে দাও, ব্যাস ঠিক আছে, চলো চলো। হ্যাঁ, মেলায় অনেক কিছু বসেছে। এবারে দেখো ওই যে মেলায় বিশেষ আকর্ষণ কি, পর্দা থেকে ডাইনোসর, তিমি মাছ, সাপ, ঠিক আছে, সব বেরিয়ে আসছে। ওকে, এই যে এখানে হচ্ছে তিরিশ টাকা করে টিকিট। ওকে, হাই গাইস, কোথা থেকে এসেছো? কোথা থেকে আসা হয়েছে?
চাপাডাঙ্গা।
চাপাডাঙ্গা থেকে। কেমন লাগলো?
বেকার সব
সব চাইতে বেকার মানে কি এইটা বেকার লাগলো? এইটা বেকার লাগছে। মেলাটা ভালো তো? মেলা ভালো, এইটা বেকার লেগেছে।
না না, মেলা ভালো না লাগার কোনো কারণই নেই। আর মেলা যদি ভালোই না লাগতো তাহলে এত লোক কোত্থেকে এলো বলো? যে আমি মেন মসজিদে যাওয়ার রাস্তাই খুঁজে পাচ্ছি না।
তো এত ভিড় হয়েছে এখানেতে, আমি ঠিক করতে পারছি না, মানে এত ভিড় হয়েছে, আমি একটু পিছন দিকে গাড়িটা রেখেছি, তো কোন দিক দিয়ে যাবো বুঝতে পারছি না। তো ফাইনালি একটু শর্টকাট নিয়েছি, এখন বাঁশ বাগানের ভেতর দিয়ে যাচ্ছি। এখানে কিন্তু বহু মানুষ এসে রান্না বান্না করছে। বলুন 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 বলুন,
Hello sir, hello hello hello, heavy mela হচ্ছে মেলা।
কখন এসেছেন?
আমরা এসছি সকালবেলা ছটার সময়, ছটার সময় এসছি, এখনো এখানে আছি।
ছটার সময় এসেছেন? আচ্ছা, কোথা থেকে কোথা থেকে আসছেন?
দারুণ মেলা হচ্ছে। আমরা এসছি তালপুর, তালপুর থেকে এসছি।
তালপুর থেকে এসেছেন? আচ্ছা, খাওয়া দাওয়া কিরকম হলো?
হ্যাঁ স্যার, খাওয়া দাওয়া খুব ভালো হলো স্যার।
এখানে রান্না বান্না করে খেলেন?
এখানে রান্না বান্না করে খেলাম, দারুণ খাওয়া দাওয়া হলো, দারুণ মস্তি হচ্ছে মেলায়, দারুণ আনন্দিত হচ্ছে, খুব সুন্দর আনন্দিত।
আচ্ছা, হুম, ব্যাস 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 ব্যাস, আচ্ছা
ঠিক আছে, নমস্কার, সালাম আলাইকুম।
ঠিক আছে, চলুন টাটা। তো বুঝতেই পারছেন, মানে এখানে রান্না বান্না করছে, এটা একটা বাঁশ বাগানের ভেতরটাতে, এখানে একটু ছাওয়া মতো রয়েছে, তো সেই কারণের জন্য এখানে সবাই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে। ঠিক আছে, মেলাটা ভালো করে ঘুরে দেখাবো। আগে চলো কোথায় পুজো, পুজোটা আগে। দাদু সিন্নি কত করে?
দশ টাকা কুড়ি টাকা যেরকম হলেও হবে, তাই তো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছি।
ঘোড়া, হ্যাঁ,
আচ্ছা দিন আমার, হ্যাঁ কুড়ি টাকায় করে দিন। আচ্ছা, আর ঘোড়া ঘোড়া দিয়ে দিন তাই।
ঘোড়া দিয়ে তিরিশ টাকা করে দিন আমায়। হ্যাঁ, ঘোড়া নিয়ে হরিপাল থেকে।
হরিপাল থেকে এসেছেন?
হ্যাঁ, জেজুর। হ্যাঁ, জেজুর।
আচ্ছা, জয় ঘোড়া দিয়ে পুজো দিতে এসেছেন।
আমি ঘোড়া দিয়ে পূজা দিতে যাই, মনস্কামনা পূর্ণ করতে যাই।
আচ্ছা আচ্ছা, আপনি আপনার গলায় এসেছি তুলসীর মালা, তিলক রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তার মানে আপনি হিন্দু, তাই তো? আচ্ছা, আপনি হিন্দু এখানে যে এসেছেন কেমন লাগছে বলুন?
ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, এর আগেও এসেছেন?
হ্যাঁ, এর আগেও এসেছি এসেছি।
আচ্ছা, কখনো কি এরকম কোনো ভেদাভেদ কিছু দেখেছেন কোনোদিন এখানে?
না না না, সত্যি গানও হয়, হরিনামও হয়।
কখন দেখেন? হ্যাঁ, হরিনামও হয় এখানে।
আচ্ছা, এই দাদুর নাম হলো নিমাই দাঁ। দাদুর দোকানে তোমরা পীর ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য সব সামগ্রী পেয়ে যাবে। আর এই দোকানটা হলো দাদুদের তিন পুরুষের দোকান। এই দোকানের ডালা শুরু হচ্ছে মাত্র দশ টাকা থেকে।
পীর বাবার এই মাজারে হিন্দু মুসলিম কিন্তু কোনো ভেদাভেদ নেই। যেমন দেখতে পেলাম একজন বৈষ্ণব সম্প্রদায়ের মানুষ মাথায় তিলক কেটে এসেছে এখানে পুজো দেওয়ার জন্য, ঠিক আছে, তাই তো কাকু? এরকম কোনো কোনো ভেদাভেদ নেই এখানে। হ্যাঁ।
মসজিদের ভেতরে ক্যামেরা করা নিষিদ্ধ, কিন্তু ভেতরে গিয়ে দেখা হলো হজরত আলী শাহের একাদশতম বংশধরের সঙ্গে।
আচ্ছা দাদা, এই যে শাহবাজারের পীরের মেলা, এই মেলা কত বছরের পুরনো বা কিভাবে সৃষ্টি হলো?
এখানে যে পীরের মাজার রয়েছে ওনার নাম হজরত সৈয়দ শাহ গোলাম আলী কেরমানি রহমতুল্লাহ আলাইহি।
হ্যাঁ, আচ্ছা
ওনার পূর্বপুরুষরা ইরান ইরান দেশের কেরমান শহর থেকে তারা এসেছিলেন আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে।
আচ্ছা আচ্ছা,
তো সেখান থেকে প্রথম যিনি আসেন তার নাম হচ্ছে সৈয়দ শাহ আবদুল্লাহ কেরমানি রহমতুল্লাহ আলাইহি। তার মাজার রয়েছে বীরভূমের কুস্তিগিরিতে কুস্তিগিরিতে তো তার আবার বংশধারা বিভিন্ন জায়গায় এই ধর্ম প্রচার করার জন্য ছড়িয়ে গেছেন।
বীরভূমের কুষ্টিগিরিতে। আচ্ছা,
তার মধ্যে ইনি একজন। ইনি এখানে এসেছেন ষোলোশো সত্তর খ্রিস্টাব্দে।
একটু জোরে বলুন, একটু একটু জোরে বলুন।
ষোলোশো সত্তর খ্রিস্টাব্দে তিনি এখানে এসেছেন।
আচ্ছা আচ্ছা
তো অনুমান করা হয় যে তার সময় থেকেই এখানে মেলাটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো সেই তখন থেকেই মেলাটা চলছে।
তখন থেকেই মেলা চলে আসছে।
হ্যাঁ,
আচ্ছা, তো একটা মুসলিম সম্প্রদায়ের মেলা, কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি অনেক হিন্দু ব্যক্তিরাও আসছে।
না না, এখানে সেরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
শুধু এখানে কেন, যেখানে যত ভারতের সুফিদের দরগা রয়েছে, কোনো সুফিদের দরগাতেই আপনি দেখতে পাবেন না যে শুধু মুসলিমরা যাচ্ছে।
হুম হুম, আচ্ছা
এটাই হচ্ছে সুফিদের প্রধান বৈশিষ্ট্য, যে সুফিরা সবসময় তারা সকল মানুষকে সমান চোখে দেখেছেন।
আচ্ছা
তো এখানেও তার কোনো অন্যথা নেই, এখানেও সে একই ব্যাপার।
আচ্ছা, হুম
সব ধর্মের মানুষ রয়েছেন, তারা এখানে একসঙ্গে একভাবে এখানে তারা মেলা উপভোগ করতে এসেছেন।
হুম, আচ্ছা, এরম তো কখনো মানে এই যে বর্তমান দিনে যে একটা মারাত্মক কি বলবো সংঘর্ষ সৃষ্টি হয়েছে আমাদের বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষে, ঠিক আছে, হিন্দু মুসলিম, কিন্তু এইখানে সেই মেলাতে আমি কোনোদিনও সেটা দেখতে পে হুম হুম,
না না, এখানে কখনো সেই এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, আজ পর্যন্ত ঘটেনি, এবং আমরা আশা রাখছি যে কোনোদিনই ঘটবে না এ ধরনের ঘটনা।
আচ্ছা, যে হিন্দুদের দ্বারা যে না মেলা করতে দেওয়া যাবে না, এরকম কোনো ব্যাপার নয়, কখনো হতে পারে না।
না না, এরকম কখনো হতে পারে না। এখানে তো হিন্দুরা ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করেন।
হ্যাঁ, হুম,
আমাদের আশপাশের যত গ্রাম রয়েছে সমস্ত গ্রামের মানুষ ওনাকে প্রচণ্ড শ্রদ্ধা করেন পীর বাবাকে।
আচ্ছা, হুম হুম,
তো এই ধরনের ঘটনা ঘটার কোনো রকম সম্ভাবনা এখানে আছে বলে আমি মনে করি না।
আচ্ছা আচ্ছা। এই যে sahabazermela, এটা কদিনের জন্য হয়?
হ্যাঁ, এই মেলা মোটামুটি দশ থেকে বারো দিন চলে।
দশ থেকে বারো দিন চলে।
দশ থেকে বারো দিন, হ্যাঁ।
আচ্ছা, মানে কোন টাইমে শুরু হয়? শুরু হয় পয়লা মাঘ, মানে সংক্রান্তির দিন থেকে, সংক্রান্তির পরের দিন থেকে মেলা হয় এবং টানা দশ দিন মতো চলে, দশ দিন মতো চলে।
পয়লা মাঘ থেকে মেলা হয়। হ্যাঁ, সংক্রান্তি পরের দিন, পরের দিন, হ্যাঁ, মাঘ মাসের এক তারিখ থেকে, হ্যাঁ, দশ দিন মতো,
আচ্ছা, এখানে মানে কি মেলার সময় এলেই কি এখানে পাওয়া যাবে, না অন্য যে কোনো সময় এসে পুজো দেওয়া যেতে পারে?
যে কোনো সময় আসতে পারে।
যে কোনো সময় আসতে পারে।
হ্যাঁ, তো এখানে একটা মানুষের বিশ্বাস রয়েছে যে তারা মনস্কামনা পূরণের জন্য সিন্নি ভাসান এখানে, যে
হুম হুম আচ্ছা, মানে সিন্নিটা কীরকম জিনিস?
সিন্নি হচ্ছে কলা পাতায় মোড়া থাকে সিন্নি, সেটা গিয়ে ওই যে দিঘি রয়েছে ওই দিঘিতে তারা ডুবে ওটা ছেড়ে দেন, ওটা ডুবে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আচ্ছা।
পরে যদি সেই সিন্নি এবং হাত পেতে তারা অপেক্ষা করতে থাকে, তো পরে যদি দেখা যায় সেই সিন্নি তার হাতে ফিরে এসেছে, তাহলে তার মনস্কামনা পূরণ হবে, এরকম মানুষের বিশ্বাস আছে।
আচ্ছা, হুম,
তারা এই বিশ্বাসই সিন্নি ভাসান।
মানে ডুব দেওয়ার সঙ্গে সঙ্গে সিন্নিটা ছেড়ে দিতে হবে এবং সেই সিন্নি আবার ঘুরে
হ্যাঁ, তার হাতে যদি ফিরে আসে তাহলে তার মনস্কামনা পূরণ হবে, এরা মানুষ বিশ্বাস করেন এবং সেই বিশ্বাস হয়েই মানুষ সিন্নি ভাসান এখানে।
পূরণ হবে। আচ্ছা আচ্ছা, সিন্নিটা কি বছরে যে কোনো দিনে ভাসানো যায়?
যে কোনো দিন, যে কোনো দিনে ভাসানো হয়। তো সাধারণত বৃহস্পতিবার দিনই বেশিরভাগ মানুষের সিন্নি ভাসান।
আচ্ছা, বৃহস্পতিবার বেশি দিন মানুষ আসেন।
হুম হুম।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন দাদা।
আমার নাম সৈয়দ ইমরান। এখানে যে পীর সাহেব রয়েছেন বললাম, হযরত সৈয়দ শাহ গোলাম আলী কেরমানি রহমতুল্লাহ আলাইহি, ওনার একাদশতম বংশধর আমি, একাদশতম বংশধর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওনার একাদশতম বংশধর। আচ্ছা,
আমি সেই ক্লাস থ্রি বা ফোর থেকে এই মেলায় আসছি, তখন দাদু চাপিয়ে নিয়ে আসতো তার সাইকেলে করে। যদিও তখন মেলায় এত ভিড় হতো না এবং দোকানদানির সংখ্যাও ছিল অনেক কম। এবছর দেখলাম অনেক নতুন নতুন দোকান বসেছে আর মানুষের ভিড় তা তো উপচে পড়ার মতো। হরেক মাল সাত টাকা থেকে শুরু করে দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এবং সর্বশেষ একশো টাকারও দোকান বসেছে এই মেলায়। আর আমরা দুজনেই যেহেতু সিঙ্গেল মানুষরা এই মেলাতে গেছি, আমি বাড়ির জন্য শুধুমাত্র কিনেছিলাম একটা হাতা, আর আমার দাদু কিনেছিল তিনটে ঝুড়ি। হ্যাঁ বন্ধুগণ, তিনটে ঝুড়ি, লাইফ টাইম গ্যারেন্টি, মাত্র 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 কুড়ি টাকায়। এই কুড়ি টাকা দিয়ে বর্তমানে রাজুদার পকেট পরোটাও হবে না।
মেলাতে কিন্তু বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে বেল্ট ফেল, তালা ফালা সমস্ত কিছু। ওকে, চলো আরো দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মেলায় গাইজ মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়। কোথায় গেল আমার দাদু, কোথায় গেল? কেমন ভিড় দেখছেন? ভিড় কেমন? প্রচুর, মানে এত ভিড় আমিও ভাই ভাবতে পারিনি। তবে হ্যাঁ, মেলাটা ধীরে ধীরে অনেক অনেক পরিমাণে ডেভেলপ করেছে। এত দোকান আগে ছিল না, আগে ছিল না এত দোকান, ধীরে ধীরে অনেক অনেক দোকান বেড়েছে।
মেলায় এসে এরকম চেনাশোনা মানুষদের সঙ্গে দেখা হয়ে গেলে কতই না ভালো লাগে। আচ্ছা, এই কাকুকে তোমরা কারা কারা চিনতে পেরেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কাকু কিন্তু নিজের পরিবারের সঙ্গেই মেলায় এসেছেন। আর কাকিমা একটু আমাকে দেখে অবাকই হয়েছেন যে কে রে বাবা, কোত্থেকে এলো।
তো ফাইনালি জিলিপি কিনে নিচ্ছি আমি, ঠিক আছে? কত করে কত করে? একশো টাকা কেজি, তাই তো? একশো টাকা কেজি, ঠিক আছে। এ দাদা এখানে জিলিপি ভাজছে, গরম তো একদম গরম, আরে বাপরে।
দেখো, মেলায় যাই খাবারই বিক্রি হোক না কেন, আমার মতে মেলার প্রধান যে ঐতিহ্যপূর্ণ খাবার তা হলো এই জিলিপি, বাদাম ভাজা আর পাঁপড় ভাজা। তোমাদের কি মতামত কমেন্ট করে জানিও।
হ্যাঁ বলো, কি হয়েছে? কি নৌকোটায় চাপবে? তুমি চাপবে? বন্ধুগণ, তো কেমন লাগলো আমাদের শাহবাজার পীরের মেলা অবশ্যই জানি কমেন্ট বক্সে বক্সে ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও। আর আমার চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখো। এই যে দেখতে পাচ্ছ, মানে এত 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 বাইক ভাই এসেছে, এত গাড়ি এসেছে, আর আমি অনেক কষ্টে ভাই শর্টকাট মেরে ভাই ঢুকে গেছি ভেতরেতে। গাড়িটা নেবো আর সোজা বাড়ি। তো চলো টাটা।